ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা চলে আসছি কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। তো এটা হচ্ছে আদি নান্না বিরিয়ানি হাউস, এটা পল্টনে অবস্থিত। তো এখানে আপনার যে পরিমাণ কাচ্চি দেয় তাতে একজনের পক্ষে খাওয়া জুলুম। তো আমি একটা কাচ্চি অর্ডার করেছি, দুই পিস খাসির দুই পিস মাংস দিচ্ছে, একটা আলু, পর্যাপ্ত পরিমাণ রাইস, যেটা একজনের পক্ষে খাওয়া খুবই কষ্টকর। তো এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা, এটা রেগুলার প্রাইস। তো সাথে বোরহানি নিয়েছি, বোরহানি হচ্ছে চল্লিশ টাকা গ্লাস। তো আপনারা যখনই আসবেন অবশ্যই এখানকার কাচ্চি খেয়ে টেস্ট করবেন, অসাধারণ খেতে কাচ্চিটা। তো আজকে এই পর্যন্তই, আবারও ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।